হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা ভগ্নাংশ পড়তেছিলাম গত কয়েকটা ক্লাস নিয়ে আমরা এরই ধারাবাহিকতায় আজকে ভগ্নাংশের যে আমাদের যে অধ্যায় ৬ আছে, এই যে অধ্যায় ৬-এর ভগ্নাংশ আছে, এটার প্রকৃত ভগ্নাংশ থেকে শুরু করে আমরা এই যে ৩৮ পৃষ্ঠা আমাদের, এই ৩৮ পৃষ্ঠার, এই যে ৩৮ পৃষ্ঠার এখান থেকে আমাদের এইখানে কিছু ইম্পর্টেন্ট বিষয়গুলো আছে, এই বিষয়গুলো বোঝার চেষ্টা করব। চলো আমরা বিষয়টা শুরু করি। এখানে বলছে ১ নম্বরে প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান ভগ্নাংশ শনাক্ত করি। তার প্রকৃত ভগ্নাংশ কোনগুলো? যে ভগ্নাংশের লব ছোট হর বড়, মানে ওপরে ছোট নিচে বড়, সেগুলো প্রকৃত ভগ্নাংশ। এবং আর অপ্রকৃত হচ্ছে লব বড় হর ছোট। তাহলে এবং একের সমান ভগ্নাংশ কোনটা, এটা একটু বোঝার চেষ্টা করব আমরা। তাহলে একের সমান ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব এবং হর একই রকম, একই সমান, তাহলে সেটা হচ্ছে একের সমান ভগ্নাংশ। তাহলে এখানে খেয়াল করো 2/3, এটা কি ভগ্নাংশ? লব ছোট হর বড়, এটা প্রকৃত ভগ্নাংশ। আর এখানে কি 4/4, 4/4 মানে কি লব যা হর তাই, তার মানে এটা হচ্ছে একের সমান ভগ্নাংশ। এখানে 5/8, এটা কি প্রকৃত ভগ্নাংশ। এ 13/12, এটা হলো অপ্রকৃত, কারণ 13 লব বড় হর ছোট। এই 27/26, এটাও অপ্রকৃত। এই 1/1, এটা কি ভগ্নাংশ? 1/1 হচ্ছে আমাদের একের সমান ভগ্নাংশ, এবং 2/25 প্রকৃত ভগ্নাংশ। তাহলে তোমরা এভাবে লিখে ফেলবা যে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। তাহলে যেগুলো প্রকৃত ভগ্নাংশ কোনগুলো পাচ্ছি আমি, এই যে 2/3 কমা, তারপর পেয়েছি 5/8, এটা লিখে ফেলবো। অপ্রকৃতগুলো লিখবা না এবং একের সমান লিখবা না। এখানে কত 2/25, এই তিনটা হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ, লিখে ফেলবো। এবং একের সমান ভগ্নাংশ বলছে, তাহলে আমরা একটু লিখতে পারি যে একের সমান ভগ্নাংশ, এক এর সমান ভগ্নাংশ, একের সমান ভগ্নাংশ কোনগুলো? এটা হচ্ছে এই যে 4/4, 4/4, 4 দিয়ে 4কে ভাগ করলে কত হবে? 1 হবে না, এই জন্য এটা একের সমান ভগ্নাংশ। এবং 1/1, এই দুইটা অপ্রকৃত বের করতে পারে নাই, দরকার নাই। তাহলে আমাদের এই যে দেখো ১ নম্বর অংশটা উত্তর হয়ে গেল। এরপরে খেয়াল করো আমরা প্রত্যেকটা অংশ খুব ভালো করে বোঝার ট্রাই করব। ২ নম্বরটা আমাদের কি বলতেছে যে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাও এবং প্রতীকের সাহায্যে প্রকাশ করি। তাহলে ছোট থেকে আস্তে আস্তে বড়র দিকে যাব এবং প্রতীকের সাহায্যে সাজাইতে বলছে। আচ্ছা, এখন খেয়াল করো এখানে ১ নম্বরটা কি দিয়েছে আর ২ নম্বরটা, এই দুইটা বুঝলে তোমরা সব বুঝে যাবা ইনশাআল্লাহ।
এখানে খেয়াল করো, এক নম্বর বলতেছে যে 6/7, 3/7, 7/7, 2/7। তো প্রত্যেকটার হর কিন্তু একই। যখন হর একই থাকে সেটাকে আমরা বলি সমহর বিশিষ্ট ভগ্নাংশ। যখন হরগুলো একই থাকবে, একটু ভালো করে মনে রাখবা, যখন নিচে হরগুলো একই রকম থাকবে, লবে যেটা বড় হবে সেইটাই বড়, লবে যেটা ছোট হবে সেটাই ছোট। তার মানে এখানকার লবটা সবচেয়ে বড় কোনটা? 7, তার মানে এই ভগ্নাংশটা সবচেয়ে বড়, তারপরে 6, তারপরে 3, তারপরে 2, এবং সবচেয়ে ছোট কোনটা? লবে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? 2, তার মানে এইটা সবচেয়ে ছোট। বুঝতে পারছো? তার মানে হরে যদি একই রকম থাকে, লবে যেটা ছোট এটাই সবচেয়ে ছোট, এবং লবে যেটা বড় সেটাই বড়। বড় হলে বড়, ছোট হলে ছোট লবে যদি সমহর হয়। তাহলে এখানে ছোট থেকে সাজাইতে বলছে, তাহলে ছোট কোনটা বুঝলাম আমি? 2/7। তাহলে আমি এখানে লিখে ফেলবো 2/7। তাহলে ছোট থেকে কি বলছে? বড় করতে বলছে। তাহলে ছোট থেকে আস্তে আস্তে আমরা কি যাবো? বড়ের দিকে যাবো। তখন চিহ্নটা দেবো কি আমরা? এই যে ছোট চিহ্নটা দেবো, লেস দেন চিহ্ন। ছোট থেকে মানে এটার চেয়ে এটা বড় হবে। তারপরে কি দেখো 3/7, মানে 2/7-এর চেয়ে 3/7 বড়, তার চেয়ে বড় কোনটা? 6/7, এই যে 6/7, এবং তার চেয়ে সবচেয়ে বড় কোনটা? 7/7। তাহলে এটা সবচেয়ে ছোট ছিল, এর চেয়ে বড় এটা, এর চেয়ে বড় এটা, এর চেয়ে বড় এটা, মানে ছোট থেকে আমরা বড় করে ফেলছি। আশা করি বিষয়টা বুঝছো। যদি বলে ছোট থেকে বড় সাজাও, তাহলে এইভাবে সাজিয়ে ফেলবা। এখন এই প্রশ্নটা যদি বলতো যে বড় থেকে ছোট ক্রমানুসারে সাজাই এবং প্রতীকের সাহায্যে প্রকাশ করি, তাহলে তুমি সবচেয়ে বড়টা আগে লিখতা, এই যে 7/7 লিখতা আগে, সবচেয়ে বড়, এবং তখন চিহ্নটা হতো কি, এই যে গ্রেটার দেন চিহ্ন হতো। তখন এটা ছিল ছোট চিহ্ন বা লেস দেন, এটা ছিল গ্রেটার দেন, মানে এটা সবচেয়ে বড়। তার চেয়ে বড় কোনটা? তার চেয়ে ছোট হচ্ছে 6/7, তার চেয়ে ছোট হচ্ছে 3/7, আর সবচেয়ে ছোট হচ্ছে 2/7। যদি তোমাকে প্রশ্নটা ঘুরিয়ে দেয় যে বড় থেকে ছোট, এখানে তো ছোট থেকে বড়, তাহলে ছোট থেকে বড় কোনটা? এইটা। আর বড় থেকে ছোট কোনটা? এইটা। লিখবা এখানে, আচ্ছা পরিপূর্ণটা লিখবা যে ছোট থেকে বড়, ছোট থেকে বড়, এটা এটা ছোট থেকে বড়। আর এটা কি করছি আমরা? এটা বড় থেকে ছোট প্রতীক অনুসারে সাজাইছি, বড় থেকে ছোট। এটা কোথায়? এখানে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি আমরা এইটা দেখি, দেখো এরপরে কি বলছে, 2/5, 7, 2/5, 2/4, 2/2। এইখানে কি আছে? লবগুলো সমান, এখানে হরগুলো সমান ছিল, এখানে লবগুলো সমান আছে। তা লব যদি সমান থাকে, হরে যেটা একটা বিপরীতটা হয়, হ্যাঁ, হরে যেটা বড় সেটাই সবচেয়ে ছোট, আর হরে যেটা ছোট সেটাই সবচেয়ে বড়। এখানে কি ছিল? এখানে হরগুলো সমান থাকার জন্য লবে যেটা বড় ছিল সেটাই বড় ছিল, লবে যেটা ছোট সেটাই ছিল। কিন্তু লব সমান থাকার জন্য হরে যেটা বড় সেটাই সবচেয়ে ছোট, এইটা মাথায় রাখতে হবে। এখানে একটু উল্টা সম্পর্ক। তাহলে এটা যদি ছোট থেকে বড় সাজাতে চাই আমি, তাহলে কিভাবে সাজাইতে পারি? আচ্ছা এটা একটু ছোট করে নিই পেজটা। আচ্ছা আমরা একটু ভাঁজ দিয়ে নিছি। আচ্ছা তাহলে এটা যদি করতে চাই তাহলে সবচেয়ে ছোট থেকে বড়, তাহলে ছোট কোনটা? দেখো লবে বড় হরে বড় কোনটা? 7, তার মানে এটাই সবচেয়ে ছোট, কারণ 2কে 7 দ্বারা ভাগ করলে যতটুকু টুকরাগুলো হবে অনেক ছোট হবে, তাহলে এটাই সবচেয়ে ছোট। তাহলে আমি যদি লিখি যে ছোট থেকে বড়, ছোট ছোট থেকে বড়, আশা করছি তোমরা বিষয়টা বুঝতেছো। দুইটার সম্পর্ক দুই রকমের, হরে সমান থাকলে লবে যেটা বড় সেটাই বড়, ছোট সেটা সবচেয়ে ছোট। কিন্তু লবে যদি সমান থাকে তাহলে হরে যেটা বড় সেটাই সবচেয়ে ছোট। তাহলে আমি লিখে ফেলবো 2/7 সবচেয়ে ছোট। এর চেয়ে বড় কোনটা? এর চেয়ে 7 যেহেতু বাদ হয়ে গেছে, তার মানে 5 4 2 এর মধ্যে বড় কোনটা? 5 বড়, তার মানে এটাই তার চেয়ে ছোট, এই যেটা ছোট। তারপরে 2/4 এবং এই 2/2 এটা সবচেয়ে বড়, এটা সবচেয়ে বড় এবং এটা সবচেয়ে ছোট। লবে যদি সমান থাকে হরে যেটা বড় সেটাই সবচেয়ে ছোট। এখন যদি বলে বড় থেকে ছোট, যদি বলতে পারে পরীক্ষায়, এই অঙ্কটাই ঘুরিয়ে দিতে পারে তোমাদেরকে, তাহলে তুমি লিখে ফেলবা বড় থেকে ছোট, জাস্ট একই জিনিস, তার মানে সবচেয়ে বড়টা আগে লিখবা। তাহলে সবচেয়ে বড় কোনটা? লবে যেটা ছোট সেটাই সবচেয়ে বড়, তাহলে 2/2 এটা সবচেয়ে বড়। তাহলে এই চিহ্নটা দিব আমরা, বড় থেকে ছোট হলে বড় চিহ্ন, ছোট থেকে বড় হলে ছোট চিহ্ন। এটা ছোট লেস দেন, এটা বড় গ্রেটার দেন। সেমভাবে 2/4 হবে, এটা হবে 2/5 এবং 2/7। আশা করছি বিষয়টা বুঝতে পারছো। যদি একটু সমস্যা থেকে থাকে তাহলে তোমরা ভিডিওটা বারবার দেখবা, একবার দেখে না হলে দুইবার অথবা তিনবার দেখবে, ইনশাআল্লাহ বুঝে যাবা। এরপরে দেখো আমরা যদি এটা দেখি, 3 নম্বরে কি বলছে যে খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করি। খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করি, খুবই ইজি। দেখো এখানে 1/3 ছিল, তাহলে এটাকে আমরা যেই লসাগু গসাগুর যে অঙ্কগুলো ছিল আমাদের, সেখান থেকে কি করছিলাম, সেখান থেকে আমরা গুণিতক নির্ণয় করতেছিলাম, সেই প্রসেসে করব আমরা, ঠিক আছে। গুণিতক যেমন 1/3 এর দেখো এখান থেকে কত গুণ করলে 6 হচ্ছে, ভালো করে বুঝবা বিষয়টা। এখানে 1/3 আছে না, এখান থেকে সমান সমান এটা হবে, মানে কি এটা যেভাবে বাড়বে এটাও সেভাবে বাড়বে। দেখো এখানে 1/3 ছিল, 3কে দেখো 3-এর সাথে হরে ছিল 3, আর এখানে ইকুয়ালের পরে হরে হয়ে গেছে কত 6। তাহলে হরে 6 কিভাবে আসলো বলো? এই 3কে যদি তুমি 2 দ্বারা গুণ করো তাহলেই তো 6 হয়, ভালো করে বুঝবা। এই 3-এর সাথে কত গুণ করলে 6 হবে এটা ভাববা, তাহলে দেখবা 3-এর সাথে 2 গুণ করলে 6 হচ্ছে, তাহলে 3-এর সাথে 2 গুণ করে দাও 6 হচ্ছে। তাহলে যেহেতু 3-এর সাথে 2 গুণ করে 6 হয়েছে, এই তুমি 1কেও 2 গুণ করবা, তাহলে 2 1কে 2, এই ফাঁকা ঘরে 2 বসবে। কত বসবে? 2 বসবে। বুঝতে পারছো কেন 2 বসবে? কারণ এর সাথে 2 গুণ করে 6 হয়েছে, তার মানে এখানেও এই উপরের লবটাকেও আমরা 2 গুণ করব। এই পুরো ভগ্নাংশটাকে একই সংখ্যা দ্বারাই গুণ করতে হয়, তাহলে আমরা কি পাই? আমরা গুণিতক পাই। বুঝতে পারছো? তাহলে এখান থেকে আমরা এটা করে ফেললাম। তাহলে এখানে কিভাবে বের করব, যেটা দেওয়া থাকবে যেটা সোজা সেটাকে দেখবো যে কত দ্বারা গুণ করে এটা হয়েছে। সিমিলার হয়তো যদি আমরা এটা দেখি, দেখো 4/5 আছে, এখানে 12 বাই ফাঁকা ঘর, ফাঁকা ঘরে কত বসবে? তাহলে এখানে দেখো এখানে 4/5 আছে না, এটা করে দেখাচ্ছি তোমাদেরকে। আমরা যদি 4/5 উঠিয়ে নিই, মনে করো এখানে 4/5, এখানে আছে কত 12 বাই ফাঁকা ঘর।
তাহলে এখন ভাববাই 4-এর সাথে কত গুণ করে 12 হয়েছে, দেখবে 4-এর সাথে 3 গুণ করে 12 হয়েছে, অথবা 4 দ্বারা 12কে ভাগ করো, 3 4 12 3, মানে 4-এর সাথে 3 গুণ করে 12 হয়েছে। তাহলে এই 5-এর সাথেও 3 গুণ করতে হবে, 5-এর সাথেও কি করতে হবে, 3 গুণ করতে হবে। 3 5 কত, 15, তাহলে ফাঁকা ঘরে 15 বসবে। কত বসবে? 15 বসবে। Very simple. এটার সাথে কি ছিল, 3-এর সাথে 2 গুণ করে 6 হয়েছিল, তাহলে 1-এর সাথেও 2 বসবে। যেখানেই থাক 4-এর সাথে 4-এর সমান সমানে কি আছে, লবে 4 আছে, আর এখানে লবের মানই দেওয়া আছে, তাহলে এখানে লবের সাথে গুণ করে বুঝবো। এখানে হরে দেওয়া আছে, সেই জন্য হরের সাথে গুণ করে বুঝতেছিলাম আমি। তাহলে লবের সাথে 4 3 গুণ করলে 3 4 12 হচ্ছে। সিমিলার ওয়েতে এই হরের সাথেও আমরা 3 গুণ করবো, 3 5 15 হবে। আশা করছি বিষয়টা বুঝতে পারছো। যদি পরেরটা দেখো 3/6 আছে, তাহলে এখানে দেখো 2 হইছে আর এখানে ফাঁকা ঘর, তাহলে এখানে কি হয়েছিল, এই দুটাতে বেড়েছিল, কিন্তু এখানে কি হয়েছে, কমে গেছে। তাহলে যেহেতু কমে গেছে তার মানে কি হয়, ভাগ করে কমে। তাহলে 6-এর সাথে কত ভাগ করলে 3 হয়েছে, তুমি ভাগ করে দিবা, সরি 2 হয়েছে, তুমি 6 2 দ্বারা 6কে ভাগ করতে পারো, তাহলে 3, তার মানে 6কে 3 দ্বারা ভাগ করা হয়েছে। মানে এখানে যে আছে আমাদের 3/6 আর এখানে আছে ফাঁকা ঘর বাই 2, তাহলে 2টা কিভাবে হয়েছে, 6কে 3 দ্বারা ভাগ করছো তাহলে 2 হয়েছে, তাহলে এখানেও 3 দ্বারা ভাগ করবো, তাহলে 3 1কে 3 হবে, এখানে 1 হবে। তাহলে জাস্ট আমরা এখানে যেভাবে গুণ করছি, যে সংখ্যা দ্বারা গুণ করে 12 হয় ওই সংখ্যা দ্বারা এটাকে গুণ করি, এখানেও যে সংখ্যা দ্বারা ভাগ করে 2 হয়েছে সেই সংখ্যা দ্বারা উপরের লবকেও আমরা গুণ করছি, তাহলে আমরা এটা পেয়ে গেছি। এরপরে খেয়াল করে এখানে কত আছে, 12/54। তো আমি যদি এটা দেখাই যে 12/54 ইকুয়াল টু কত, 2 বাই ফাঁকা ঘর। তো তুমি এখন 2 দ্বারা 6কে 12কে ভাগ করো, 6 দুগুণ 12 6, তার মানে কি 6 দ্বারা 12কে ভাগ করলে 2 হয়, 6 দ্বারা 12কে ভাগ করলে কি হয়, 2 হয়। তাহলে এখানেও 54কে আমরা 6 দ্বারা ভাগ করবো, তাহলে 6 নং কত হবে, 54 হবে, তার মানে আমাদের 9 আসবে। এইভাবে আমরা এই সমাধানগুলো করতে পারবো। তার মানে এখানে কখনো গুণ করতে হতে পারে, যখন বাড়বে, এখান থেকে এটা হচ্ছে বাড়ছিল, তার মানে এটার সাথে গুণ করা হয়েছে, আর এখান থেকে দেখো এটা কমতেছে, এখান থেকে ওইটা কমতেছে, যখন কমছে তখন বুঝতে হবে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা হয়েছে। তার মানে আমরা দুইটা সংখ্যা বের করে আমরা এগুলো সমাধান করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। বাকি আমরা যে 4 5 আছে এটা আমরা নেক্সট ক্লাসে করার ট্রাই করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।